নমস্কার সবাইকে, আমি হলাম জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। শ্রাবণ মাস কিন্তু এসে গেছে। শ্রাবণ মাসের 4টে সোমবার। আপনারা জানেন শ্রাবণ মাস মানেই হচ্ছে শিবের মাস। তাহলে আসুন জেনে নি চট করে শ্রাবণ মাসের 4টে সোমবার কি করবেন, কি করলে মহাদেবকে তুষ্ট করবেন অতি সহজেই। আসুন তাহলে জেনে নি। প্রথম সোমবার শ্রাবণ মাস, অল্প একটু আতপ চাল নেবেন, তার সাথে কাঁচা দুধ নেবেন এবং সাদা তিল নেবেন। প্রথম সোমবার এই তিনটে পরপর শিবলিঙ্গে অর্পণ করবেন। এবার আসি দ্বিতীয় সোমবার। দ্বিতীয় সোমবার অর্থাৎ তার পরের সপ্তাহে 28 তারিখ কি করবেন, সেটা হচ্ছে সবার আগে একটুখানি মুসুর ডাল নেবেন আর আখের গুড় অর্পণ করবেন শিবলিঙ্গে। এবার আসি তৃতীয় সোমবার। তৃতীয় সোমবারে কি করবেন? তৃতীয় সোমবারে গম আর একটু যব অর্পণ করবেন শিবলিঙ্গে। চতুর্থ সোমবার, চতুর্থ সোমবারে কি করবেন? মুগ ডাল নেবেন আর সঙ্গে ছোলার ডাল অর্পণ করবেন শিবলিঙ্গে। আসুন সবাই এই কাজ করি এবং শিবলিঙ্গে এই যা আমি বললাম পরপর 4টে সোমবার অর্পণ করুন আর দেখতে থাকুন শিবজির মহিমা।